প্রত্যেক বছরের মতো এই বছরও অকাল গাজনে মাতলেন গোঘাটের ভুরকুন্ডা এলাকার বাসিন্দারা। চার দিন ধরে এই অকাল গাজনকে ঘিরে মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এই অকাল গাজনে লাঠি খেলা থেকে আরম্ভ করে চড়ক, দণ্ডি কাটা রীতি মেনে অনুষ্ঠিত হয় এই গাজন। প্রসঙ্গত, বাংলায় পার্বণ ও লোক উৎসবের মতো গ্রাম বাংলার একটি উৎসব হলো এই গাজন। এই মতো গোঘাটের ভুরকুন্ডা এলাকায় এই অকাল গাজন উৎসব খুবই একটি জনপ্রিয় উৎসব। গাজন উৎসবে ছোট থেকে বড় সকলেই মেতে ওঠেন আনন্দে।
কান নাই।
News aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.